অক্টোবরে ব্যাট হাতে ক্রিকেট মাঠে ফিরবেন তামিম ইকবাল। খেলবেন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগের আয়োজনে 60 স্ট্রাইকস টুর্নামেন্টে অংশ নেবেন তিনি। একই টুর্নামেন্টে খেলবেন সাকিব আল হাসানও। দীর্ঘদিন পর একই টুর্নামেন্টে খেলতে দেখা যাবে এক সময়ের দুই বন্ধুকে। তবে দুজনই ভিন্ন ভিন্ন দলের হয়ে খেলবেন। 60 স্ট্রাইকসে সাকিবের দল লস অ্যাঞ্জেলেস ওয়েভ। তামিম অংশ নেবেন টেক্সাস গ্ল্যাডিয়েটর্সের হয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এমনটাই জানা গেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল পর ফের কোনো টুর্নামেন্টে একসঙ্গে অংশ নিচ্ছেন বাংলাদেশের দুই তারকা। সাকিবের দল লস অ্যাঞ্জেলেস ওয়েভসের কোচের দায়িত্বে আছেন মিকি আর্থার। শ্রীলঙ্কা ও পাকিস্তানের সাবেক এই কোচের অধীনে ওয়েভসে সাকিবের সতীর্থ হিসেবে থাকছেন Johnson Charles, Tymal Mills, Hashmatullah Shahidi, Harry Tector এবং রুমন রে। অন্যদিকে তামিমের দল টেক্সাস গ্ল্যাডিয়েটর্সের কোচ হিসেবে থাকছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক মঈন খান। তার দলে তামিম ছাড়াও আছেন শহীদ আফ্রিদি, কুশল পেরেরা, জেসন বেহরেন্ডর্ফ, নিক কেলি এবং ওয়াহাব রিয়াজ। এই টুর্নামেন্ট শুরুর আগে ন্যাশনাল ক্রিকেট লিগ ইউএসের উদ্যোগে আয়োজন করা হবে লঞ্চ পার্টি। সেখানে অতিথি হওয়ার কথা সুনীল গাভাস্কার, ভিভ রিচার্ডস, ওয়াসিম আকরাম, সাকিব আল হাসান, শহীদ আফ্রিদি ও দিলীপ ভেংসরকার। তবে সে সময় ভারতের বিপক্ষে বাংলাদেশের সিরিজ চলবে। তাই সাকিবের সেই পার্টিতে অংশ নেয়া নির্ভর করছে বিসিবির অনাপত্তিপত্র পাওয়ার ওপর। টুর্নামেন্টটি আগামী 4 অক্টোবর মাঠে গড়াবে। শেষ হবে 14 অক্টোবর।